হ্যালো ভিউয়ার্স, শুভ সময়। The official Cambridge guide to IELTS এই বইটা নিয়ে এর আগে একটা ভিডিওতে কথা বলেছি যে এই বইটা কি, এই বইটা কেন, এই বইটা কিভাবে পড়বেন, এই বইটা পড়লে কি উপকার হবেন, কারা এই বইটা পড়বেন, এই সব কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলেছি। কিন্তু যেই কথাটা ওই ভিডিওতে বলিনি সেটা হচ্ছে যে এই বইয়ের ভিতরে যে অডিওগুলোর কথা আছে সেই অডিও আপনারা কোথায় পাবেন। আপনারা যদি বইটা রকমারি থেকে কেনেন বা অ্যামাজন থেকে কেনেন অথবা ব্রিটিশ কাউন্সিল থেকে কেনেন, তাহলে বইটার সাথে ডিভিডি রম বা সিডি পেয়ে যাবেন, অডিও সিডি পেয়ে যাবেন, সেখানে এটার অডিওগুলো পেয়ে যাবেন। কিন্তু যদি আপনারা নিউজ প্রিন্ট কেনেন নীলক্ষেত থেকে, টাকা বাঁচানোর উদ্দেশ্যে, অবশ্যই টাকা বাঁচানো দরকার, তার কারণ IELTS দিতেই অনেকগুলো টাকা লাগবে। আপনি যদি এখন বই কেনেন 1,500-2 হাজার টাকা দিয়ে, তাহলে সেটা লস না? তো সবাই আসলে নীলক্ষেত থেকে কেনে, আমিও নীলক্ষেত থেকে কিনেছিলাম। তো নীলক্ষেত থেকে যখন আপনি নিউজ প্রিন্টে এই বইগুলো কিনবেন কম দামে, 1600 টাকার বই যখন আপনি 150 টাকায় কিনবেন, তখন অবশ্যই এখানে কিছু প্রবলেমস থাকবে। একটাই প্রবলেম, সেটা হচ্ছে আপনি অডিওগুলো পাবেন না, আপনি সিডিটা পাবেন না, ঠিক আছে? যদি না পান তাহলে কি করবেন? কারণ আপনার তো সিডিটা লাগবে, অডিওগুলো তো আপনার লাগবে এই বইটা থেকে প্র্যাকটিস করার জন্য। আপনি গুগল প্লে স্টোরে গিয়ে the official Cambridge guide to IELTS এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনি যে অ্যাপটা পাবেন সেই অ্যাপটা ইনস্টল করে নেবেন। ওই অ্যাপের ভিতরে গেলে আপনি সেখান থেকে এটার অডিও এবং ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই যে অ্যাপটা কিভাবে আপনারা পাবেন বা কোথায় পাবেন। আপনারা যেটা করবেন প্রথমে সেটা হচ্ছে গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে গিয়ে লিখবেন যে the official Cambridge guide to IELTS, the official Cambridge guide to IELTS, ঠিক আছে, চলে এসেছে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই এই যে এখানে দেখবেন যে official Cambridge guide to IELTS, এই লোগোটা খেয়াল করবেন। এই লোগোটা এখানে এটা আমার ইনস্টল করা আছে, যার জন্য এখানে ওপেন লেখা আছে। যদি ইনস্টল না করা থাকতো আপনারা তো জানেন যে কিভাবে আসলে ইনস্টল করতে হয়। তো ইনস্টল করার পরে এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এই যে এই ইন্টারফেসটা পাবেন। এই ইন্টারফেসের মধ্যে আপনি এই যে এখানে গিয়ে দেখবেন যে এই যে তিনটা সেট বা তিনটা নোটিফিকেশনের মতো এখানে আছে। এখানে দেখেন লেখা আছে যে ভিডিও অ্যান্ড অডিও কন্টেন্ট, নিচে লেখা আছে ডাউনলোড। তো আপনি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে এইখানে অডিও এবং ভিডিওগুলো দেওয়া আছে। তো প্রথমে আপনি অডিওতে ক্লিক করেন। অডিওতে ক্লিক করলেই এইখানে যেই কথাটা আসছে এটা আপনি জাস্ট ক্লোজ করে নেন। ক্লোজ করে নেওয়ার পরে দেখেন এই যে এইখানে অডিওগুলো দেওয়া আছে, একদম সব এক নাম্বার থেকে শুরু করে যতগুলো অডিও এই বইটার মধ্যে আছে সবগুলো অডিও এখানে দেওয়া আছে। তো এই অডিওগুলো আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আমি ডাউনলোড করে রেখেছি, আপনারা ওইখানে অডিওতে ঢুকলেই প্রথমে ডাউনলোড অপশনই পাবেন, ডাউনলোড করে নিলেই এগুলো চলে আসবে। তো এই দেখেন একদম প্রথমেই যদি আপনি এটাতে ক্লিক করেন তাহলেই এখানে অডিওটা বাজা শুরু করবে, ঠিক আছে? কপিরাইট ইস্যুর জন্য আমি এটা শোনাতে পারছি না আপনাদেরকে, আপনারা নিজেরা এটা ডাউনলোড করে শুনে নেবেন। তো সবগুলো অডিও এখানে আছে, একদম সিরিয়ালি নাম্বার দেওয়া আছে, নাম্বার অনুযায়ী আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এরপরে শুধুমাত্র যে অডিও আছে তা না, এখানে ভিডিও আছে, ঠিক আছে? স্পিকিংয়ের ভিডিও। এই যে ভিডিওতে আপনি যখন ক্লিক করবেন তখন দেখেন, যেটা আবার ক্লোজ করে নেন, এইখানে এই যে ভিডিও স্পিকিং স্কিলসের ভিডিও দেওয়া আছে, এখান থেকে আপনি ভিডিও দেখতে পারবেন যে অফিসিয়াল IELTS স্পিকিং টেস্ট কেমন হয় এবং সেই টেস্ট কিভাবে কন্ডাক্ট করা হয়, কিভাবে প্রশ্ন করা হয়, প্রশ্নের উত্তর করা হয়, সবই এখানে দেওয়া আছে, ঠিক আছে? এটা অ্যামেজিং একটা জিনিস, অ্যামেজিং একটা অ্যাপ। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম IELTS, আমি নিজেও তখন জানতাম না, ঠিক আছে? তখন জানলে আসলে আরও উপকার হতো, আমি জানতাম না আর কি। এরপরে দেখেন আমি তো ডাউনলোড করে রেখেছি, যে এই দুটো সেকশন দেখলেই বুঝছেন যে ডাউনলোডেড লিখে আমি ডাউনলোড করে রেখেছি। ডাউনলোড কিভাবে করবেন যদি ডাউনলোডেড না লেখা থাকে, তাহলে সেটাও দেখিয়ে দিই। যে দেখেন যদি ডাউনলোড না করা থাকে তাহলে এই যে এরকম লেখা থাকবে, নিচে অ্যাভেলেবেল লেখা থাকবে। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখানে নিচে আছে ওপেন, এখানে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে ডাউনলোড আসবে, এখানে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে এখানে ভিডিওটা আপনার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি এটাতে ক্লিক করলে এটা দেখতে পাবেন। এই যে এখানে ক্লিক করলে এটা দেখতে পাবেন। এটা অ্যামেজিং একটা জিনিস। আমি নিজে যখন পরীক্ষা দিয়েছিলাম তখন এই এত সুন্দর একটা জিনিস এটা আমি পাইনি। এবং এটা কিন্তু একদম অথেন্টিক, এটা একদম অফিসিয়াল, এটা কোনো কপিরাইটও না, এটা কোনো পাইরেটেড কোনো কপিও না, এটা ইউটিউবে কেউ আপলোড দেয়নি যে এটা হারিয়ে যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল অ্যাপ। এটা আপনি ডাউনলোড করে রাখলে আপনি আজীবনকাল এই অডিওগুলো শুনতে পাবেন। এর আগে যেমন মানে ইউটিউবে এই অডিওগুলো পাওয়া যেত, কিন্তু এখান থেকে হচ্ছে পরে কপিরাইটের জন্য ইউটিউব থেকে ওগুলো নামিয়ে নিয়েছে, এখন পাওয়া যায় না। কিন্তু এইখানে আজীবন থাকবে, আপনি এখান থেকে প্র্যাকটিস করতে পারবেন এবং ডাউনলোড করে রাখছেন, আপনার কাছে অবশ্যই এটা থাকবে। তো এবং এটা তার থেকেও বড় কথা হচ্ছে এটা একদম ফ্রি, কমপ্লিটলি ফ্রি একটা অ্যাপ। এটার জন্য আপনার একটা পয়সাও খরচ করতে হবে না, একদম ফ্রিলি জাস্ট প্লে স্টোর থেকে আপনি এটা ডাউনলোড করে এটা আপনি প্র্যাকটিস করতে পারবেন। আপনার IELTS প্র্যাকটিসের জন্য এই পেপার প্রিন্ট বইটা নীলক্ষেত থেকে কিনে এনে আর এই অ্যাপটা ডাউনলোড করে নিয়ে আপনি এটা প্র্যাকটিস করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে অ্যাপটা ডাউনলোড করবেন এবং কিভাবে প্র্যাকটিস করবেন। আজকে এতটুকুই, টাটা।